আমরা কম বেশি প্রায় সকলেই জানি সুজি দিয়ে রসবরি পিঠা বানানো হয়, কিন্তু সেমাই দিয়েও যে রসবরি পিঠা বানানো যায় এটা আসলে অনেকেই কিন্তু জানে না। তো যারা যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে রসবরি। এতটা সুস্বাদু একটা রেসিপি যা একবার খেলে সত্যি আপনাদের বারবার খেতে মন চাইবে। আর বিশেষ করে আপনারা যারা সেমাই রান্না করে খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে সেমাই দিয়ে রসবরি পিঠা বানিয়ে খেতে পারেন। সত্যি অসাধারণ একটা রেসিপি, একবার খেলেই কিন্তু বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম, স্বাগতম সাথীর রান্নাঘরে। আমি এখানে দুইশো গ্রামের মতো লাচ্ছা সেমাইকে ব্লেন্ডার করে নিয়েছি আর কিছু সেমাই কিন্তু আস্ত দিয়েছি। এখন আমি এখানে সুন্দর একটা বেটার তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন দিয়ে দিলাম দুটি ডিম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু ডিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে দুইশো গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাই পুরোটা নিয়েছি, সেজন্য আমি দুটি ডিম দিয়েছি। তা আমি ডিমটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে পারেন। আর যারা মিষ্টি একটু খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি আসলে মিষ্টি খেতে একটু কম পছন্দ করি, সেজন্য আমি মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তারপরে আমি লিকুইড দুধ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো চিনি। আর এখানেও আমি আবারও কনডেন্স মিল্কটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে এটা ব্যবহার করতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে কিন্তু এই দুধটা তৈরি করতেছি। দেখেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। দুধটাকে আমি একটা সাইডে রেখেছি আর চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এরকম ছোট ছোট করে ফিটাগুলো, সেমাইয়ের ফিটাগুলো দিয়ে দিচ্ছি। এটা আসলে অনেকটা রসমালাইয়ের মতো, আপনি যেরকম সাইজের পছন্দ করেন আপনি সেরকম সাইজেরই কিন্তু বানাতে পারেন। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থাকবে আর মিডিয়াম আঁচে রেখে এটাই কিন্তু ভেজে নিতে হবে যাতে ভিতর থেকে সুন্দর করে হয়। আর একদম বেশি লালচে করে ফিটার মতো ভাজতে যাবেন না, যেহেতু এটা আমরা দুধের রসের সাথে কিন্তু এটাকে দিয়ে দেব। তো দেখেন এটা গরম গরম কিন্তু দুধের সাথে মিক্স করতে হবে। তা আমি চুলা থেকে গরম গরম দুধের সাথে মিক্স করে দিচ্ছি। তা আমি এভাবে সবগুলো ফিটাকে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এক চুলায় কিন্তু আমি ফিটাকে ভাজতেছি, অন্য চুলায় কিন্তু আমি দুধটাকে রেখেছি আর দুধটা একদম গরম আছে। আর এই ফিটাটা কিন্তু গরম গরমে দুধের সাথে অ্যাড করতে হয়। তা আমি এভাবে লেয়ার আকারে প্রত্যেকটা ফিটাকে ভেজে নিয়েছি আর সবগুলো ফিটাকে দুধের রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম আর কিছু খেজুরকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, উপরে দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। এটা একেবারেই অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা এটা দিতে পারেন। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার সেমাই রসবড়ি। অনেকেই কিন্তু সেমাইকে রান্না করে খেতে পছন্দ করেন না, আর আমি নিজেও কিন্তু সেমাই রান্না করে খেতে পছন্দ করি না, সেজন্য এরকম ভাবে সেমাই রসবড়ি বানিয়েছি। আর আসলে কি বলবো, সত্যি অসাধারণ হয়েছে, সবাই একদম চেটেপুটে খেয়ে ফেলছে। আর এত বেশি বলেছে যে এত মজা হয়েছে, আবারও বানিয়ে খাওয়ানোর জন্য। তো আসলে খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা ইজিলি কিন্তু পেরে যাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর রেসিপিটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।